রাত পোহালেই রাজ্যের ছ'টি কেন্দ্রের সঙ্গে বাঁকুড়ার তালডাংরা বিধানসভা কেন্দ্রেও উপনির্বাচন। তার আগে মঙ্গলবার সকাল থেকে সিমলাপাল মদনমোহন হাই স্কুল ভোট সামগ্রী বিতরণ কেন্দ্রগুলিতে পৌঁছে গেছেন দায়িত্বপ্রাপ্ত ভোট কর্মীরা। ইতিমধ্যে অনেকে ভোট সামগ্রী সংগ্রহের পর তারা নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে পাড়ি দিতে শুরু করেছেন। জেলা নির্বাচন কমিশন সূত্রে পাওয়া খবর অনুযায়ী এবার ওই কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল, সিপিআইএম, বিজেপি, কংগ্রেস ও এক নির্দল মিলিয়ে মোট 5 প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন 2,41,497 জন ভোটদাতা। এর মধ্যে পুরুষ ও মহিলা ভোটার যথাক্রমে 1,22,509 ও 1,18,988 জন। একই সঙ্গে এবার মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা 264, সেক্টর সংখ্যা 31। 100% কেন্দ্রেই ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকছে। নিরাপত্তার দায়িত্বে থাকছেন 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এছাড়াও এবার 1268 জন ভোটকর্মী ভোট গ্রহণের কাজে নিযুক্ত থাকছেন বলেও জানা গেছে। বাঁকুড়া তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের সকালবেলায় যে ভোটের জন্য রেডি হতে একটু অসুবিধা হচ্ছিল, সকাল সকাল স্নান করা, দিয়ে খাওয়া দাওয়া করে বেরোনো 7টার সময়, দিয়ে এসে বোঝা যাচ্ছে। দিয়ে এখন তো মানে যেহেতু একটা বিধানসভা এই ভোট হচ্ছে আমাদের অ্যাসেম্বলি, তার জন্য বিশেষ ভিড় কিছু নেই, কিন্তু নিয়ম কানুন তো পালন একই করতে হচ্ছে আমাদেরকে, বা ভোটও সেই সন্ধ্যা হবে শেষ হতে আসতে, আবার সে রাত, ঠান্ডা আমেজ।
অন্যান্য সময় যে গরমে ভোট হয়,
গরমে ভোট হয় একটু মানে গরম গরম ভাব থাকে, একটু অসুবিধা হয়। এখন ঠান্ডা ঠান্ডা অসুবিধা, আমাদেরকে সব বেডিং পত্র সব নিয়ে এসে হচ্ছে, এই গরম জামা কাপড়, ঢাকালিয়া জিনিস, ব্ল্যাঙ্কেট সব নিয়ে আসতে হচ্ছে, এতে আমাদের ব্যাগও বেশি বইতে হচ্ছে। বাকি গরমের সময় যেমন অসুবিধা হয়, শীতেও সেই অসুবিধা তো আছেই।
ইতিমধ্যে শান্তি এবং অবাধ ভোটের জন্য নির্বাচন কমিশনের প্রতিটা বুথেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হচ্ছে।
একটু শুনবেন, যে সমস্ত
তাই ভয় কি কোনো কিছু কাজ করছে?
না না, ভয় সেরকম কিছু, যেহেতু কেন্দ্র বাহিনী থাকছে আমাদের ভয়ের কিছু নেই।
পোলিং পার্টির পুরো পার্টি ফরমেশন হয়ে গেছে তারা কিন্তু মেটেরিয়ালটা তুলুন,
আগের ভোটটাতে যেমন যেটা লোকসভা ভোটে কেন্দ্র বাহিনী দেয়নি, কেন্দ্র বাহিনী বাইরে ছিল আর বুথে একটি করে পুলিশ ছিল, রাজ্য পুলিশ।
অ্যাটেন্ডেন্স দিয়ে কিন্তু মেটেরিয়ালটা তুলুন।
তো এবারে সেরকম কোনো অসুবিধা কিছু হয়নি, মানে ভয়ে বা কোনো কারণ।
চারদিকে সিসিটিভি ক্যামেরা।
সিসিটিভি ক্যামেরা আছে, আর ভয়ের কোনো কারণ বিশেষ কিছু নেই।
কতটা আশা নিয়ে যাবেন ভোট করতে?
ভোট তো আশা করবো তো ভোট খুব সুস্থভাবে ভালোভাবে হবে, এটাই আশা রাখি।
কি নাম আপনার?
কৌশিক মন্ডল, সেকেন্ড পোলিং।
খুবই ভালো লাগছে এবং এরকম পরিবেশটা উপযুক্ত পরিবেশ আমার মনে হয়। এরকম পরিবেশে ভোট হওয়া উচিত বলে মনে হয়। অন্যান্যবার যেভাবে গরমের সময় ভোট হয় সেটাতে খুবই অসুবিধা হয়, সারাদিন ক্লান্তি প্লাস আবার ডিহাইড্রেশন বা অন্যান্য সমস্যাও তৈরি হয়। কিন্তু এক্ষেত্রে উপভোগ্য পরিবেশ এবং ভালো ভোট হবে বলে মনে হয়।
কি দেখছেন সকালবেলাতে এলেন, কি দেখছেন?
ব্যবস্থাপনা ভালোই, বাস ঠিক সময়েই ছিল এবং অন্যান্য ব্যবস্থাপনাও মনে হয় ভালোই আছে।
ভয় কি কাজ করছে, ভোটে যাবেন তো?
না, ভয় সেরকম নেই, কারণ আমি অলরেডি আপনার 9টা ভোট করা হয়ে গেছে, এটা দশমবার ভোট। সুতরাং ভয়ের কোনো এখনো পর্যন্ত মনে হচ্ছে না, যদিও ফাইনাল অবস্থা কি হবে সেটা তো এখনো বলা যাচ্ছে না। তো আমি আশাবাদী যে ভালোই ভোট হবে। আমার নাম সুদর্শন দে, প্রিজাইডিং অফিসার।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত 916 হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, হুগলি। ফোন নাম্বার 9830560837 অথবা 9732964460। আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number 9830560837 অথবা 9564845322।